আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন বসে আছি সাপাহারের একটি আমের বাগানে, স্পেশালি এটি বারি ফোর জাতের আমের বাগান। এবং বাগানে দেখুন নিচে আমি আপনাদের দেখাই যে বাগানের ভেতরে কিভাবে আমগুলো ঝুলে আছে। এটি ছোট একটি গাছ, বাট কি পরিমাণ আম ধরে আছে অস্বাভাবিকভাবে। একটি গাছেই মনে হয় এক মন হবে আম হবে। হ্যাঁ দেখুন, একটি গাছেই এক মন আম হবে। এবং এটি বারি ফোর জাতের আম। শুধু এই একটি গাছে না, প্রত্যেকটি গাছে। এই বাগানে যতগুলো গাছ আছে, এর আগে আমি আপনাদের মুকুলের সময় যখন তখন গুটি ছিল, আমি আপনাদের দেখিয়েছি কত সুন্দর কালারও হয়েছে। দেখুন এক একটি গাছে কিভাবে আম ধরে আছে। আমি বাগানের ভেতরে যেতে পারছি না, বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি। দেখুন এই যে পানি জমে আছে, যার কারণে আমি বাগানের ভেতরে যেতে পারলাম না। আমি আপনাদের একটু বাগানের ধার থেকেই আমি আপনাদের দেখালাম যে আসলে সাপাহারে কত কিভাবে আম ধরে থাকে। এক একটি গাছে প্রচুর পরিমাণে আম ধরে থাকে। তো সাপাহারে একটু দরকারে এসেছি, তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। আর আমাদের সাপাহারের আড়তটি আগামী নয় তারিখ, আগামী জুনের নয় তারিখ চালু হবে। যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর একটি কথা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমাদের এই সাপাহার, আপনারা যারা ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন জায়গা থেকে আসবেন তাদের জন্য থাকা খাওয়া একেবারে টোটাল ফ্রি, থাকা খাওয়া টোটাল ফ্রি। আর ট্রান্সপোর্টের একটি সুবিধা রয়েছে, স্পেশালি ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, নোয়াখালী, ভৈরব অথবা ব্রাহ্মণবাড়িয়া এই কয়েকটি জায়গাতে, গাজীপুর চৌরাস্তা আমাদের ডেলি ডেলি আম দেওয়া যাবে, কোনো সমস্যা হবে না। যারা পঞ্চাশ ষাট ক্যারেট বা একশো ক্যারেট নিতে চান তারা নিতে পারবেন। আর একটি কথা বন্ধুরা, যারা অল্প পরিমাণে নেবেন, স্পেশালি বিশ তিরিশ কেজি বা পঞ্চাশ কেজি, তাদের জন্য একশো টাকা কেজি, যে কোনো ধরনের আম একশো টাকা কেজি। এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা, শুধুমাত্র আর ভিডিওতে যেই দামগুলো আমি বলি সেটি শুধুমাত্র পাইকারির জন্য। যারা বেশি পরিমাণে নেবেন, এক গাড়ি, দুই গাড়ি, পাঁচ গাড়ি নেবেন, তাদের জন্য এই দামটি। তো জেনে শুনে তারপরে আমাকে ফোন করবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sapahar, Naogaon.